এটা দেখেন সুতোর কাজ করা, ঠিক আছে, অল ওভার
এটার সাথে সালোয়ার আর ওড়না, প্রত্যেকটা ওড়না কিন্তু একই মাপ।
হাতা, পাজামা এবং ভার্সিটি বা হচ্ছে কলেজ, বাচ্চাদের নিয়ে স্কুলে যাওয়া, বেড়াতে যাওয়া, বাসায় পরা, এরকম সুতোর কাজ করা আছে। বডিটা আবার একটু কালার ম্যাচিং এ আবার একটু কন্ট্রাস্ট করা আছে এখানে, দেখেন ডিজাইনটা। ওকে, লাইট। আসসালামু আলাইকুম, চলে এসেছি আমরা আজকে আরং বুটিক্স থ্রি পিস নিয়ে। ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে কটনের মধ্যে। পূজার উপলক্ষে যারা অফিসে যাচ্ছেন, বাচ্চাদের নিয়ে স্কুলে যাচ্ছেন, এগুলো কিন্তু নিতে পারবেন। আর ওনারা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা দিচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারিতে।
ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে দেখি,
অনেক বড় শোরুম, আলহামদুলিল্লাহ অনেক কালেকশন আছে, আপনারা বিজনেস এবং ব্যবহারের জন্য নিতে পারবেন খুবই রিজন প্রাইসে।
হিউজ পরিমাণ কালেকশন। এক একটা ডিজাইন চাইলে আমরা 500 পিসও দিতে পারবো
মাশাল্লাহ, এক একটা ডিজাইনই নাকি 500 পিস দিতে পারবে। বুটিক কুইন থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 3/70 ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা 1205। এটা দেখেন, দেখতে পাচ্ছেন নিচে হচ্ছে এই যে এরকম সুতোর কাজ করা আছে, পুরোটা বডি কটনের মধ্যে, তাই না? এই জায়গাটা দেখেন কাজ করা, হাতাটা, আচ্ছা হাতার মধ্যেও কাজ করা আছে, একেবারে পিওর কটনের মধ্যে থাকছে, এমব্রয়ডারি কাজ হাতায়।
পিওর কটনের মধ্যে, হাতার মধ্যে কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ মধ্যে প্যান কাট।
পাজামাটা কটনের মধ্যে, প্যান কাট, ঠিক আছে।
আর আমাদের প্রত্যেকটা জামা সাইজ থাকবে 36 থেকে থাকবে,
36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন।
বডি সাইজ থাকবে
প্রত্যেকটা ওড়না থাকছে নামাজি ওড়না, একদম বড়, একবারে 100% কটনের ওড়না থাকছে।
কটনের মধ্যে, এবং প্রত্যেকটা রং কস কালার গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে, 1150 টাকা।
1150 টাকা পড়বে এটা প্রাইস।
এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে ডলার ওয়ার্ক করা, সুতোর কাজ আছে, দেখতে পাচ্ছেন।
গলায় কাজ,
গলাটা সুন্দর ভি নেক করা। আচ্ছা, এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
প্রত্যেকটা স্কিন প্রিন্টের মধ্যে
ওকে, প্রাইস হচ্ছে 1050।
1050।
এটা দেখেন, একেবারে আপডেট একটা ডিজাইন, দেখতে পাচ্ছেন। ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার একটু পার্টি ওয়্যার, একটু সিল্ক টাইপের একটা ফ্যাব্রিক্স দেখতে পাচ্ছেন, কিন্তু খুব লাইট ওয়েট ফ্যাব্রিক্সটা।
এটা হচ্ছে হ্যাঁ
এই জায়গাটায় পুরোটা সুতোর কাজ করা, পাজামাটা হাঁটু থেকে এভাবে কাজ করা দেখতে পাচ্ছেন।
গলায় কাজ করে, দোপাট্টাটা দেখেন
এই ওড়নাটা হবে বড় বিশাল চিনিগুড়া সিল্কের মধ্যে কিন্তু হচ্ছে ওড়নাটা।
সিল্কের মধ্যে, প্রাইস পড়বে
এই ড্রেসটার প্রাইস হচ্ছে অনলি 1100 টাকা, ঠিক আছে।
1100 টাকা।
এটা দেখেন সুন্দর, কিন্তু কালারটাও সুন্দর এবং সাইড দিয়ে একটা ডিজাইন আছে, মাঝখানে যে সুতোর কাজ করা অল ওভার।
এটার সাথে সালোয়ার আর ওড়না, প্রত্যেকটা ওড়না কিন্তু একই মাপ, 1150,
হাতা, পাজামা এবং ওড়না 1150, প্রত্যেকটাই সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত।
36 থেকে 46 পর্যন্ত
ফিয়ার্স, এই ধরনের ড্রেসগুলো নিলে কি একেবারে অল্প দামে আপনারা হচ্ছে একদম কমপ্লিট ড্রেস পেয়ে যাচ্ছেন, তা আবার সাইজ ওয়াইজ নিত্য নতুন ড্রেস পরতে পারবেন। ভার্সিটি বা হচ্ছে কলেজ, বাচ্চাদের নিয়ে স্কুলে যাওয়া, বেড়াতে যাওয়া, বাসায় পরা, ঠিক আছে, এনি টাইম এনিওয়্যার।
1100 টাকা। এটা
1100 টাকা হচ্ছে এটার প্রাইস। বিজনেসের জন্য, হ্যাঁ বিজনেসের জন্য যারা নেবেন, বিজনেসের জন্য নিলে আরও কম থাকবে।
এই ডিজাইনটা খুবই সুন্দর,
ওকে, এটা দেখেন হোয়াইটের মধ্যে মাশাল্লাহ। এই যে দেখেন ডলার ওয়ার্ক করা, এই যে দেখেন এখানে কাজ আছে, বডিতে কাজ আছে মাশাল্লাহ।
সাথে সালোয়ারটা কন্ট্রাস্টের সাথে ব্ল্যাক কালার।
আচ্ছা, এই দেখেন পাজামাটা, ওকে, এটা হচ্ছে ওড়নাটা, এটার প্রাইসও হচ্ছে 1100 টাকা।
এটার প্রাইস 1100 টাকা। 1100 টাকা।
এটা দেখেন কালারটা সুন্দর, এটার কাজটাও সুন্দর। এই জায়গাটা কিন্তু সুতোর কাজ করা, এই জায়গাটা সুতোর কাজ করা। পাজামাটা আপনার বডির সাথে কন্ট্রাস্ট এসেছে, কাজের সাথে ম্যাচিং হয়ে এসেছে। প্রাইস হচ্ছে এটার 1050 টাকা।
1050।
এটা দেখেন নিচের অংশটা দেখাচ্ছি, এখানে সুতোর কাজ করা, ফ্রেল করা আছে। এটা দেখেন এই জায়গায় আপনার সুন্দর সুতোর কাজ করা আছে, হাতায় কুচি করা আছে, সুতোর কাজ করা আছে।
হাতে কাজ এবং কুচি করা আছে।
এটা হচ্ছে পাজামাটা হাঁটু থেকে থাকছে।
আর ওড়নাগুলো তো যে আগে বলেছি, তারপরও একটা বড় এই ধরনের নামাজি ওড়না
এই যে দেখেন বড় হচ্ছে নামাজি ওড়না। ওকে, দাম হচ্ছে 1150 টাকা এই ড্রেসটা।
1150 টাকা পড়বে প্রাইস।
এটা দেখেন সুতোর কাজ করা, ঠিক আছে। এই যে দেখেন এখানে একদম ডলার বসানো আছে, এই জায়গাটায় সুতোর কাজ করা, কটনের বেজে, ঠিক আছে, পরে কিন্তু আরাম পাবেন।
সালোয়ার
এটা হচ্ছে পাজামাটা কন্ট্রাস্টে এসেছে, ওড়নাটা। আর প্রত্যেকটা ওড়না কিন্তু বড় হবে, ভিডিও বড় হবে, এই জন্য আমরা ওড়নাগুলো শর্টে দেখিয়ে দিচ্ছি।
1150 টাকা পড়বে এটা।
1150 টাকা হচ্ছে এটার প্রাইস। এটা দেখেন, ওকে, এই যে দেখেন এখানে ডলার বসানো আছে, ঠিক আছে, গলায় এমব্রয়ডারি কাজ করা।
গলা এমব্রয়ডারি কাজ করা
এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়না, দাম হচ্ছে 1100 টাকা।
1100 টাকা প্রাইস পড়বে। 1100।
এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এই যে দেখেন, ঠিক আছে,
গলা এমব্রয়ডারি কাজ আছে। সংকোচ গ্যারান্টি আমাদের
রং কস গ্যারান্টি, পাজামা এবং ওড়না 1050 টাকা।
1050।
এটা দেখেন এই ডিজাইনটা কিন্তু আবার একটু অন্যরকম, দেখতে পাচ্ছেন ছিটানো কাজ আছে আপনার, হচ্ছে এই যে এরকম সুতোর কাজ করা আছে, বডিটা আবার একটু কালার ম্যাচিংয়ে আবার একটু কন্ট্রাস্ট করা আছে এখানে দেখেন ডিজাইনটা।
পিটানো করে কিন্তু জরি সুতা কাজ।
ওকে, লাইট ডিপের মধ্যে, হাতাটা বড়, পাজামাটা হাঁটুর উপর থেকে কাজ করা, ওড়নাটাও সুন্দর, 1100 টাকা, 36 থেকে 46 সাইজ।
1100 টাকা। 46
এটা দেখেন খাদি কটনের মধ্যে সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ।
মাত্র 1050 টাকা দেবো এখন প্রাইস।
প্রাইস হবে অনলি 1050 টাকা, পাজামা এবং ওড়না।
50। এটা সালোয়ার, এটা ওড়না। Discount price.
এটা দেখেন পেঁয়াজ কালারের মধ্যে সুন্দর করে ডলার বসানো, বুকে আপনার হচ্ছে মিররের কাজ।
বুকে এগুলো কিন্তু মিররের কাজ।
আচ্ছা, 1050 টাকা, পেঁয়াজ কালার।
1050। ক্যাশের মধ্যে
এটা দেখেন এটা হচ্ছে অ্যাশের মধ্যে একটা ড্রেস, অল ওভার দেখেন সুন্দর করে সুতোর কাজ করা আছে, গলাটা দেখেন, এটা হচ্ছে হাতাটা, দাম হচ্ছে 1050 টাকা।
1050।
এটা দেখেন সুন্দর একটা হোয়াইট কালেকশন দেখতে পাচ্ছেন, এমব্রয়ডারি ওয়ার্ক করা বডিতে, পাজামাটা অ্যাশ কালার এসেছে, সাইজ সেম থাকছে, দাম হচ্ছে
এমব্রয়ডারি কাজ করা। 36 থেকে 46 পর্যন্ত 1100 টাকা প্রাইস।
1100 টাকা।
এটা একদম নতুন ডিজাইন।
এই দেখেন একেবারে নিউ একটা ডিজাইন কিন্তু এটা, অল ওভার দেখেন। এই যে নিচের অংশটা এরকম সুন্দর সুতোর কাজ করা আছে। এটা হচ্ছে বডিটা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা হচ্ছে আপনার স্লিভটা একদম কটনের মধ্যে।
সালোয়ার কম প্রাইস
এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা। এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 1100 টাকা, ঠিক আছে।
1100 টাকা।
এটা দেখেন ব্ল্যাকের মধ্যে সুন্দর আপনার এভাবে গোল্ডেন কাজ করা, বডিতে সুতোর কাজ করা আছে। এটা হচ্ছে আপনার হাতার লেসটা।
এটা সালোয়ার
এটা হচ্ছে পাজামা, এই যে দেখ এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়না, দাম হচ্ছে 1050।
1050।
এটা দেখেন পুরোটাই হচ্ছে সুন্দর সুতোর কাজ। এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়না, দাম হবে 1050 টাকা।
এটা 1050, 1050। আজকে কয়েকটা ডিজাইনে ডিসকাউন্ট দেওয়া হয়েছে এখানে।
জি, আর ভিউয়ার্স যারা হোলসেল নেবেন, হোলসেলের কথা কিন্তু বারবারই বলছি, হোলসেল নিলে কিন্তু আরো কমে নিতে পারবেন।
এটাও 1050, 1050
আর এটার প্রাইসও 1050 টাকা। খুব দারুণ একটা ড্রেস। একটা কথা কি, হোলসেল নিলে অনেকে বলবেন যে এক পিস দুই পিস হোলসেল, এক পিস দুই পিস কিন্তু হোলসেল হয় না।
সেট বাই সেট।
হোলসেলের একটা সেট বাই সেট মিনিমাম একটা কোয়ান্টিটির ব্যাপার আছে, কিছু আছে ব্যাপার আছে যেগুলো আপনাদের মেনটেন করতে হবে, দেন কিন্তু আপনারা হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন, ঠিক আছে।
এটা প্রাইস পড়বে 1100।
এটার প্রাইস ছিল 1100। আশা করছি ভালো লেগেছে। কুইন শপ থেকে, বুটিক কুইন থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আছি এখন ইস্টার্ন প্লাজা, আবার বলছি ইস্টার্ন মল্লিকানা, ইস্টার্ন প্লাজায় আছি, 3/70 হাতিরপুল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।